বিশেষ কোনো প্রবণতা সম্পন্ন জীব সদৃশ্য বস্তুর প্রতি আকর্ষণের নিয়মানুসারে এমন এক শরীরে জন্মগ্রহণ করে, যা তার ওই প্রবণতা বিকশিত করবার সর্বশ্রেষ্ঠ সহায়। এটি সম্পূর্ণ বিজ্ঞানসম্মত, কারণ বিজ্ঞান অভ্যাস দ্বারা সবকিছু ব্যাখ্যা করতে চায়। অভ্যাস আবার পুনঃপুনঃ অনুষ্ঠানের ফল। সুতরাং অনুমান করতে হবে নবজাত প্রাণীর স্বভাবও তার পুনঃপুনঃ অনুষ্ঠিত কর্মের ফল, এবং যেহেতু তার পক্ষে বর্তমান জীবনে ওইগুলি লাভ করা অসম্ভব, অতএব অবশ্যই পূর্বজীবন থেকে এগুলো আসছে। আর একটি প্রশ্নের ইঙ্গিত আছে। স্বীকার করা গেল পূর্বজন্ম আছে, কিন্তু পূর্বজীবনের বিষয়ে আমাদের মনে থাকে না কেন? এ বিষয়ে সহজেই বোঝানো যেতে পারে। আমি এখন ইংরেজিতে কথা বলছি, এখানে কিন্তু আমার মাতৃভাষা নয়। বাস্তবিক এখন আমার চেতন মনে মাতৃভাষার একটি শব্দও কিন্তু নেই, কিন্তু যদি আমি মনে করবার চেষ্টা করি তাহলে এখনই তা মনে পড়বে। এ ব্যাপারে বোঝা যাচ্ছে যে মনঃসমুদ্রের উপরিভাগে চেতনভাগ অনুভূত হয় এবং আমাদের পূর্বার্জিত অভিজ্ঞতা সেই সমুদ্রের গভীর দেশে সঞ্চিত থাকে। চেষ্টা করো, সাধনা করো, ওইগুলি সবার উপরে উঠে আসবে, এমনকি পূর্বজন্ম সম্বন্ধেও জানতে পারবে। পূর্বজন্ম সম্পর্কে এটাই সাক্ষাৎ এবং পরীক্ষামূলক প্রমাণ। কার্যক্ষেত্রে সত্যতা নির্ণীত হলে কোনো মতবাদ সম্পূর্ণভাবে প্রমাণিত হয় এবং ঋষিগণ সমগ্র জগতে সদর্পে ঘোষণা করেছেন স্মৃতিসাগরের গভীরতম প্রদেশ কিরূপ আলোড়িত করতে হয় সেই রহস্য আমরা আবিষ্কার করেছি। সাধনা করো, তোমরাও পূর্বজন্মের সকল কথা মনে করতে পারবে। অতএব দেখা গেল হিন্দু নিজেকে আত্মা বলে বিশ্বাস করে।
নৈনং ছিন্দন্তি শস্ত্রাণি নৈনং দহতি পাবক, ন চৈনং ক্লেদয়ন্তাপ ন শোষয়তি মারুত।
সেই আত্মাকে তরবারি ছেদন করতে পারে না, অগ্নি দগ্ধ করতে পারে না, জল আর্দ্র করতে পারে না এবং বায়ু শুষ্ক করতে পারে না। হিন্দু বিশ্বাস করে সেই আত্মা এমন একটি বৃত্ত যার পরিধি অনির্দেশ্য, কিন্তু যার কেন্দ্র দেহ মধ্যে অবস্থিত এবং সেই কেন্দ্রের দেহ হতে দেহান্তরে গমনের নাম মৃত্যু। আর আত্মা জড় নিয়মের বশীভূত নয়, আত্মা নিত্য, শুদ্ধ, বুদ্ধ, মুক্ত স্বভাব, কিন্তু কোনো কারণবশত জড়ে আবদ্ধ হয়েছেন এবং নিজেকে নিজেই জড় মনে করছেন।
কেন এই শুদ্ধ পূর্ণ মুক্ত আত্মা জড়ের দাসত্ব নিগড়ে আবদ্ধ হয়ে আছেন? পূর্ণ হয়েও কেন তিনি নিজেকে অপূর্ণের ন্যায় মনে করছেন? শুনেছি কেউ কেউ মনে করেন হিন্দুগণ এই প্রশ্নের মীমাংসা করতে পারবেন না বলে তা এড়িয়ে চলেন। কোনো কোনো পণ্ডিত আত্মা ও জীব এই দুয়ের মধ্যে কতকগুলি পূর্ণকল্প সত্তার অস্তিত্ব কল্পনা করে এই প্রশ্নের মীমাংসা করতে চান এবং শূন্যস্থান পূরণ করতে বহুবিধ সুদীর্ঘ বৈজ্ঞানিক সংজ্ঞা ব্যবহার করেন। কিন্তু সংজ্ঞা দিলেই তো আর ব্যাখ্যা হয় না। প্রশ্ন যেমন ছিল তেমনই রয়ে গেল। যিনি পূর্ণ, তিনি কেমন করে পূর্ণ কল্প হতে পারেন? যিনি নিত্য শুদ্ধ, যিনি বুদ্ধ, যিনি মুক্ত স্বভাব, কেমন করে তাঁর সেই স্বভাবের অণুমাত্র ব্যতিক্রম হয়? হিন্দুগণ এ সম্পর্কে সরল এবং সত্যবাদী। তারা মিথ্যা তর্কযুক্তির আশ্রয় গ্রহণ করতে চান না। তারা সাহসের সঙ্গে এই প্রশ্নের সম্মুখীন হন এবং উত্তরে বলেন, জানি না কেমন করে পূর্ণ আত্মা নিজেকে অপূর্ণ এবং জড়ের সঙ্গে যুক্ত ও জড়ের নিয়মাধীন বলে মনে করেন। কিন্তু তা সত্ত্বেও ব্যাপারটি তো অনুভূত সত্য। প্রত্যেকেই তো নিজেকে নিজের দেহ বলে মনে করে। কেন এইরূপ, কেনই বা আত্মা এই দেহে রয়েছেন, এই তত্ত্ব তারা ব্যাখ্যা করার চেষ্টা করেন না। এটিও ঈশ্বরের অভিপ্রায়। একথা বললেও কিন্তু সম্পূর্ণ ব্যাখ্যা হয়ে গেল না। হিন্দুরা যে বলেন আমরা জানি না, তা অপেক্ষা ওই উত্তর আর বেশি কিছু নয়। বেশ, তাহলে না হয় বোঝা গেল মানুষের আত্মা অনাদি, অমর, পূর্ণ, অনন্ত এবং কেন্দ্র পরিবর্তন বা দেহ থেকে দেহান্তরে গমনের নাম মৃত্যু। বর্তমান অবস্থা পূর্বানুষ্ঠিত কর্মের দ্বারা এবং বর্তমান কর্ম দ্বারা ভবিষ্যৎ নিরূপিত হয়। আত্মা জন্ম থেকে জন্মের পথে, মৃত্যু থেকে মৃত্যুর দিকে বিকশিত হয়ে কখনো সংকুচিত হয়ে অগ্রসর হচ্ছে। কিন্তু এখানে আর একটি প্রশ্ন উঠছে। প্রচণ্ড বায়ুমুখে ক্ষুদ্র তরণী যেমন এক একবার ফেনময় তরঙ্গের শীর্ষে উঠছে, পরক্ষণেই মুখ ব্যদানকারী তরঙ্গ গহ্বরে নিক্ষিপ্ত হয়ে উঠছে, সেইরূপ আত্মাও কি সৎ অসৎ কর্মের একান্ত বশবর্তী হয়ে ক্রমাগত একবার উঠছে, একবার পড়ছে? আত্মা কি নিত্য প্রবাহিত প্রচণ্ড গর্জনশীল অদম্য কার্যকারণ স্রোতে দুর্বল অবস্থায় ইতস্তত বিতাড়িত হচ্ছে? আত্মা কি একটি ক্ষুদ্র কীটের মতো কার্যকারণ চক্রের নিম্নে স্থাপিত, আর ওই চক্র সম্মুখে যা পাচ্ছে তাকেই চূর্ণ করে ক্রমাগত বিঘূর্ণিত হচ্ছে? বিধবার অশ্রুর দিকে চাইছে না, পিতৃ মাতৃহীন বালকের কান্নাও সে শুনছে না।
একথা ভাবলে মন দমে যায়, কিন্তু প্রাকৃতিক নিয়মটাই এই। তবে কি কোনো আশা নেই? পরিত্রাণের কি কোনো পথ নেই? মানবের হতাশ হৃদয়ের অন্তঃস্থল থেকে এইরূপ ক্রন্দনধ্বনি উঠতে লাগল। করুণাময়ের সিংহাসন সমীপে তা উপনীত হল। সেখান থেকে আশা ও সান্ত্বনার বাণী নেমে এসে এক বৈদিক ঋষির হৃদয় উদ্বুদ্ধ করল। বিশ্ব সমক্ষে দণ্ডায়মান হয়ে সেই ঋষি তার স্বরে ঘোষণা করলেন এই আনন্দ সমাচার।
শৃণ্বন্তু বিশ্বে অমৃতস্য পুত্রা আয়ে ধামানি দিব্যানি তস্থু বেদহমেतं পুরুষমহান্তम् আদিত্যবর্ণं তমস পরস্তাদ্ তমেব বিদিত্বাহতি মৃত্যুমেতি নান্যপন্থা বিদ্যতে অয়নায়।
শোনো শোনো অমৃতের পুত্রগণ, শোনো দিব্যলোকের অধিবাসীগণ, আমি সেই পুরাতন মহান পুরুষকে জেনেছি। আদিত্যের ন্যায় তাঁর বর্ণ, তিনি সকল অজ্ঞান অন্ধকারের পারে। তাকে জানলেই মৃত্যুকে অতিক্রম করা যায়, আর অন্য কোনো পথ নেই। অমৃতের পুত্র, আহ, কি মধুর নাম, কি আশার নাম! হে ভ্রাতৃগণ, এই মধুর নামে আমি তোমাদের সকলকে সম্বোধন করতে চাই। তোমরা অমৃতের অধিকারী। হিন্দুগণ তোমাদেরকে পাপী বলতে চায় না। তোমরা ঈশ্বরের সন্তান, অমৃতের অধিকারী। তোমরা পবিত্র, তোমরা পূর্ণ, মর্তভূমির দেবতা তোমরা। তোমরা পাপী। মানুষকে পাপী বলাই তো একটা মহাপাপ। মানবের যথার্থ স্বরূপের উপর এই মিথ্যা কলঙ্ক আরোপ। ওঠো, এসো, সিংহস্বরূপ হয়ে তোমরা নিজেদের মেষতুল্য মনে করছো, এই বিভ্রান্তি দূর করো। তোমরা অমর আত্মা, তোমরা মুক্ত আত্মা, তোমরা চির আনন্দময়। তোমরা জড় নও, তোমরা দেহ নও, জড় তোমাদের দাস, তোমরা জড়ের দাস নও। এইরূপে বেদ ঘোষণা করছেন, এই সৃষ্টি ব্যাপারটি কতকগুলো ক্ষমাহীন নিয়মাবলীর ভয়াবহ সমাবেশ নয় বা অনন্ত কার্যকারণের বন্ধনও নয়, কিন্তু এই সকল নিয়মের ঊর্ধ্বে প্রত্যেক পরমাণু ও শক্তির মধ্যে অনুস্যূত রয়েছে এক বিরাট পুরুষ।
ভয়াদস্যগ্নিস্তপতি ভয়াত্তপতি সূর্য ভয়াদিন্দ্রশ্চ বায়ুশ্চ মৃত্যুর্ধাবতি পঞ্চম।
যার আদেশে বায়ু প্রবাহিত হয়, অগ্নি প্রজ্বলিত হয়, মেঘ বারি বর্ষণ করে এবং মৃত্যু জগতে পরিভ্রমণ করে, তার স্বরূপ কি? তিনি সর্বব্যাপী, তিনি শুদ্ধ, তিনি নিরাকার, তিনি সর্বশক্তিমান, সকলের উপরই তার করুণা। তুমি আমাদের পিতা, তুমি আমাদের মাতা, তুমি আমাদের পরম প্রেমাস্পদ, তুমি সখা, তুমি বন্ধু, তুমি সমস্ত শক্তির মূল। তুমি আমাদের শক্তি দাও। তুমি বিশ্বজগতের ভার ধারণ করে আছো, এই ক্ষুদ্র জীবনের ভার বহন করতে আমাকে সাহায্য করো। বৈদিক ঋষিগণ এরূপ গানই তো গেয়েছেন। আমরা কিভাবে তাকে বন্দনা করব? প্রীতি দিয়ে, ভালোবাসা দিয়ে, ঐহিক ও পারত্রিক সমুদয় প্রিয় বস্তু অপেক্ষা প্রিয়তর রূপে তাকে পূজা করতে হবে। শুদ্ধ প্রেম সম্বন্ধে বেদ এইরূপ শিক্ষা দিয়েছেন। এখন দেখা যাক হিন্দুগণ পৃথিবীতে ঈশ্বরের অবতার বলে যাকে বিশ্বাস করেন, সেই শ্রীকৃষ্ণ কিভাবে এই প্রেমতত্ত্ব পরিপূর্ণরূপে প্রচার করেছেন।